রেলের ধাক্কায় প্রা*ণ হারালেন এক ব্যক্তি। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে শিব মন্দির ফাঁসি দেওয়া মোড় সংলগ্ন 2 নম্বর এশিয়ান হাইওয়ে ফ্লাইওভারের নিচের রেল লাইনে। যদিও দুর্ঘটনার জেরে মৃত ব্যক্তির দেহের একাধিক অংশ ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ায় তাকে শনাক্তকরণ করা সম্ভব হয়নি এবং তার নাম ও পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। মৃত ব্যক্তির বয়স আনুমানিক 50 বছর বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শিলিগুড়ির জংশন রেলওয়ে স্টেশনের রেল পুলিশ আধিকারিকেরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ি জংশন থেকে মালদা কোর্টগামী 07520 DMU ট্রেনের ধাক্কায় এই ব্যক্তির মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। তবে এটি দুর্ঘটনা নাকি আত্মহত্যা, তা এখনও অস্পষ্ট। ইতিমধ্যে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আর শুনলাম 11:30টার সময় বালুঘাট ট্রেনের, এক্সপ্রেস ট্রেনের, যতদূর মনে হচ্ছে সুইসাইডই মনে হচ্ছে। আর দেখেও নন বেঙ্গলি মনে হলো, বুঝতে পারলাম না। ডেড বডিটা দেখলাম, দেখে আমাদের লোকাল তো মনে হলো না, বাইরের হতে পারে। হ্যাঁ, একবারে মুখটা ব্যান্ড হয়ে ব্যাকা হয়ে গেছে, পায়ের হাঁটুর থেকে হাঁটুর নিচে একদম থেতলে গেছে, কিছু চেনা যাচ্ছে না। 11:30টার সময় ঘটনা আর কি। তো এখন এই পুলিশ ভ্যান আসলো, মাটিগাড়া থানা থেকে আসলো, ও ডেড বডি নিয়ে গেলো, পোস্টমর্টমে যাবে, এটুকুই তো আর কি বলবো।
তাকে চেনা যায়নি?
না, চিনতে পারলাম না। আমরা তো লোকাল। বালুঘাট ট্রেনে, শিলিগুড়ি বালুঘাট।
তো আপনি কখন জানতে পারলেন?
আমি এই আধ ঘন্টা আগে জানতে পারলাম। সব লোকের ভিড় দেখে আমিও এখানে আসলাম দেখার জন্য। তারপরে দেখছি পুলিশরা ডেড বডি নিয়ে আসলো ওখান থেকে, তারপরে দেখলাম আর কি।
তাকে চেনা যায়নি?
না, চিনতে পারলাম না।
বয়স কত হবে আনুমানিক?
বয়স আনুমানিক এটা 40-45 বছর বয়স হবে। 40।
আপনার নাম আর এই জায়গা?
আমার নাম লক্ষণ কুণ্ডু, আর এটা হচ্ছে কদমতলা ফাঁসিদেওয়া মোড় হাইওয়ের নিচে আর কি, আন্ডারপাস, রেলওয়ে আন্ডারপাস।